লাল গোলাপ শুভেচ্ছা।
শাহিন ভাইয়ের পক্ষ থেকে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল কোরআনের
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোমবাতি টিভির পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা জানেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা-৩-এর এমপি পদপ্রার্থী অধ্যক্ষ শাহিনুর ইসলাম ভাইকে মনোনয়ন দেওয়া হয়েছে। তো আমরা সামনে নির্বাচন কেন্দ্র করে মানুষকে এই জানান দিতে চাচ্ছি যে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে আপনারা ভোট দিবেন, সৎ লোকের শাসন চাই আমরা। আমরা বিগত দিনে নসরুল হামিদ বিপু, আওয়ামী লীগ ফ্যাসিস্টের যিনি মন্ত্রী ছিলেন, বিদ্যুৎ, জ্বালানি, খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন, তার বাড়ির সামনে আমরা চলে এসেছি। এই তার বাড়ি, আমরা দেখাচ্ছি বাড়িটা। তো এটা দোলেশ্বর, ঢাকা দোলেশ্বর, কোন্ডা ইউনিয়নে অবস্থিত। নসরুল হামিদ বিপুর বাড়ির সামনে কিন্তু আমরা চলে এসেছি। আমাদের ঢাকা-৩-এর এমপি প্রার্থী আজকে এই নসরুল হামিদ বিপুর বাড়ির পাশে কিন্তু আজকে তিনি কাজ করছেন, তিনি মানুষের সাথে যোগাযোগ করছেন, র্যালি করছেন, শোডাউন করছেন। আমরা আর চাই না এদেশে আবার একটি অরাজকতা হোক, মানুষের জুলুম হোক। আমরা চাই মানুষের কল্যাণ, মানুষের শান্তি। সেই লক্ষ্যে কিন্তু জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। ঢাকা-৩-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আবারও বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন।
শাহিন ভাইয়ের পক্ষ থেকে।
আমরা লক্ষ্য করছি বাংলাদেশ জামাত ইসলামীর অধ্যক্ষ শাহিন ইসলাম ভাই, তিনি একাধারে নায়েবে আমির এবং একটা সাউদার্ন সিটি কলেজের তিনি অধ্যক্ষ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকে তার একটি শোডাউন র্যালি
আল্লাহর আইন চাই।
নসরুল হামিদ বিপুর বাড়ির সামনে দিয়ে, যেখানে আমরা বিগত দিনগুলোতে আসলে কথা বলতে পারিনি, আমাদের কথা বলতে দেওয়া হয়নি, আমরা র্যালি করতে পারিনি এরকমভাবে। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু এখন সেই র্যালিগুলো করে যাচ্ছি। এটা কিন্তু আল্লাহ শুক্রিয়া। আমরা জানান দিতে চাই, আমরা বলতে চাই যে কোরআনের পক্ষে আসুন, সত্যের পক্ষে আসুন, সেই লক্ষ্যে জামাত ইসলামী কাজ করে যাচ্ছে। আমরা দোলেশ্বর একদম মাঠে চলে আসছি। দোলেশ্বর আদর্শ বালিকা আদর্শ বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিদ্যালয় চলে এসেছি। আব্দুল মান্নান স্কুল অ্যান্ড কলেজ চলে আসছি। আমরা চাচ্ছি দেশে ইসলামের শাসন, সত্যের শাসন আমরা চাচ্ছি। আপনারা আগামী দিনগুলোতে ইসলামের পক্ষে ভোট দিবেন, জামাত ইসলামকে ভোট দিবেন, কোরআনের শাসন হোক, আপনারা সেই পক্ষে আপনারা সমর্থন জানাবেন, আমরা সেই প্রত্যাশা করছি। মোমবাতি টেলিভিশন, Mombati TV24 আপনাদের পক্ষে থাকবে। আমরা ইসলামের পক্ষে, প্রচারের পক্ষে, সুন্দরের প্রচারের পক্ষে। আপনারা আমাদের সাথে সময় দিবেন আশা করছি। ভাই, স্লোগান দেন, স্লোগান দেন, ভাই, স্লোগান দেন।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামাত।